أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنكم توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজ আঠাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার, কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী নাগেশ্বরী হামিউসুন্নাহ কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সবক উদ্বোধন ও আবনায়ে হামিউসুন্নাহ এর উদ্যোগে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দস্তারবন্দি দোয়া মাহফিলের সদর ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল দূরদারাজের এলাকা থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশান লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকে দিনের বেলায় সারা দেশেই প্রচণ্ড তাপদাহ, দেশের বিভিন্ন জায়গাতে শান্তির বৃষ্টি চেয়ে মহান রবের কাছে সালাতুল ইস্তিসকা হচ্ছে। মানুষ যখন ওই আল্লাহর দরবারে হাত উঠাচ্ছে, একে একে ইজতেমাই মহান মালিকের কাছে শান্তির বৃষ্টির আবেদন জানাচ্ছি আমরা সকলে। ঠিক সেই সময় দিনের বেলায় খোলা আকাশের নিচে দ্বীনের নিসবতে কোরআন এবং হাদিসের আলোচনার বরকতপূর্ণ মজলিসে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিতির সুযোগ দিয়েছেন। বিলখুসুস পুরা কুড়িগ্রামই বলবো এই ডিস্ট্রিক্টের জন্য আজকে একটি আনন্দের দিন যে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে দাওরা হাদিস মাদ্রাসার সবকের উদ্বোধন শুনেছি আরও একটা মাদ্রাসাতে শুরু হচ্ছে বা হবে, এই বছরই প্রথম। এজন্য আমাদের আনন্দ অনেক গুণে বেড়ে গেছে। আমরা আলহামদুলিল্লাহ, আমি তো অনেক আগ থেকে আপনাদের এই মাদ্রাসার মাহফিলে এই মাঠে উপস্থিত হই, তখন থেকে মহান আল্লাহ পাকের কাছে আবেদন দরখাস্ত দিয়ে আসছিলাম সম্মিলিত সবাই মিলেই। আল্লাহ অতি অল্প সময়ের মধ্যে এই মাদ্রাসাকে দাওরায়ে হাদিস পর্যন্ত তুমি পৌঁছিয়ে দাও। আজকে একদিক থেকে যেমন অনেক আনন্দ, অন্য দিক থেকে মনের ভিতরে কিছু দুঃখ কষ্ট আছে।
আনন্দ হলো রব্বে করিম আমাদের সেই মনের আবেদন আল্লাহ তাআলা কবুল করেছেন। ইতিমধ্যেই হামিউস সুন্নাহ মাদ্রাসার দাওরায়ে হাদিসের বুখারী শরীফ সহ সকল কিতাব কিতাবের সবকের উদ্বোধন হয়ে গেছে। তবে আমি যদি আরো একটু আগে আসতাম তাহলে উস্তাদদেরকে এবং ছাত্রদেরকে মশওয়ারা দিতাম যে দাওরা হাদিসের ক্লাসের কারণে শুধু ছাত্র আর উস্তাদ আনন্দিত না, এলাকার প্রতিটি দিনদারের অন্তরেও আনন্দের একটা জোয়ার এসেছে। সুতরাং বুখারী শরীফের সবকটা খোলা মাঠে মজলিসে হলে ভালো হতো। এই জায়গায় সবকটা হলে সকলের মন তৃপ্তি পেত যে আমাদের বহুদিনের কাঙ্ক্ষিত জিনিসটা আল্লাহ তাআলা ওপেন খোলা আকাশে হাজার জনতার সামনে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ফাবিহা সবক উদ্বোধন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। এটা খুব আনন্দের খবর। সাথে সাথে আমাদের দোলে দেলে কিছু ব্যথাও আছে। কি ব্যথা? এই মাদ্রাসার জন্য যারা মনে প্রাণে মোহাব্বত ভালোবাসা দিয়ে সবসময় মাদ্রাসার সাথে লেগে থাকতেন, এই জাতীয় লম্বা একটা জামাত আমাদের থেকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে। যেমন বিশেষ করে মনে পড়ে আমার কাছে, এখানে একজন কন্ট্রাক্টর ছিলেন, নামটা যেন কি? কন্ট্রাক্টর ছিলেন আইয়ুব কন্ট্রাক্টর সাহেব, মারা গেছেন না? মারা গেছেন। ওনার নামটা আমার খুব মনে পড়ে। এমন কোনো মাহফিল ছিল না যেই মাহফিলে ওনার বড় ধরনের সহযোগিতা থাকতো না। এইরকম আমার তো একটার কথা বললাম, আরো অনেক মুরব্বী ছিলেন যারা এই মাদ্রাসার সুখে দুঃখে সবসময় সহযোগিতা করতেন। ওনারা যদি বেঁচে থাকতেন, আজকের বুখারীর সবকের এই অনুষ্ঠানটা দেখতেন, তাহলে তাদের দিলটাও ভরে যেত। আমরা তাদেরকে হারিয়েছি। মোহতারাম হাজিরিন, শুধু কি তারাই হারিয়ে গেছে? না। কোরআনে হাকিমে সূরায়ে আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমা আমি আজকে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাতে রব্বুল আলামিন বিশ্ববাসীকে চারটা মেসেজ দিয়েছেন। কয়টা মেসেজ দিয়েছেন? চারটা মেসেজ দিয়েছেন। কে? আল্লাহ। মেসেজ যিনি পাঠান উনি যত বড় হন তার মেসেজের গুরুত্ব তত বেশি হয়। আল্লাহর চাইতে বড় কেউ নেই, এমনকি আল্লাহর সমানও কেউ নেই।
আল্লাহ হলেন সবচেয়ে বড়, আল্লাহু আকবার। এই স্লোগান তামাম পৃথিবী জুড়ে প্রতিদিন হচ্ছে। আজ পর্যন্ত কেউ এই স্লোগানের বিপরীতে দাঁড়ানোর সাহস পায় নাই। দুই একজন যারা স্লোগান দিয়েছিল তারা এ পৃথিবী থেকে এমনভাবে হারিয়ে গেছে, দুনিয়ার মানুষ তাদের নামটাও ভালোভাবে উচ্চারণ করে না। মুহতারাম হাজরিন, কোরআন হাকিমে আল্লাহ পাক স্পষ্ট বলেই দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তামাম পৃথিবীর অতীতে, বর্তমানে, ভবিষ্যতে রবের সমকক্ষ একজন কেউ খুঁজে পাওয়া যাবে না। কেমনে পাবো? দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সবগুলা হলো সৃষ্টি, আর এই সকল সৃষ্টির স্রষ্টা হলেন কে? আল্লাহ। সৃষ্টি আর স্রষ্টা কখনোই সমান হতে পারে না। সুতরাং রব্বুল আলামিন যে মেসেজ দিয়েছেন এর গুরুত্ব সবচেয়ে বেশি। তার যে চার মেসেজ দিয়েছেন আল্লাহ বিশ্ববাসীকে, তার মধ্যে প্রথম মেসেজটাই হচ্ছে কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। যার প্রাণ আছে তার মরণ আছে, যার জান আছে তার মরণ আছে। প্রাণী সে যত ছোটই হোক ও মরে যাবে, যত বড়ই হোক প্রাণী সেও মরবে। যার প্রাণ আছে তার মরণ আছে, এ কথা আল্লাহ পাকের। এমনও ছোট ছোট সৃষ্টি আছে প্রাণী যেগুলি আমরা স্বাভাবিক চোখে দেখতেই পাই না, অথচ রব তাকে যেমন জীবন দিয়েছেন যৌবনও দিয়েছেন। এই ছোট্ট প্রাণী দেখতে পাই না, ওর ভিতরেও যৌবনের বাহার আছে, ও বংশ বিস্তার করে। খুব ভালো করে বুঝবেন, এই ছোট্ট প্রাণীগুলিও মরে যায়। আমরা তো প্রতিদিনই মরতেছি, আমাদের আপনজন কেউ না কেউ তামাম দুনিয়াতে মানুষ মরছেই। যত বড় প্রাণী হোক, সহজ ভাষায় বোঝাবার জন্য একটা বললেই যথেষ্ট, তামাম পৃথিবীর সকল প্রাণীর প্রাণ নেয়ার দায়িত্বে প্রধান হযরতে আজরাইল আলাইহিস সালাম। উনি তো ছোটখাটো প্রাণী, আমাদের মতোই। কথা বলেন, আমরা সারা জীবন ছোটবেলাতেই শুনেছি ওলামায়ে কেরামের জবানে যে আজরাইল আলাইহিস সালাম একটা টাইমে আমেরিকাতেও মানুষ মরে, আবার লন্ডনে, বাংলাদেশে একটা টাইমে এতগুলি মানুষের জান কবজ করেন কেমনে? ওলামায়ে কেরামের কাছে আমরা শুনেছি আজরাইল আলাইহিস সালামের কাছে তামাম দুনিয়াটা একটা খাবারের প্লেটের মতো।
দুনিয়াটা যদি খাবারের প্লেটের মতো হয়, তাহলে তার বডিটা কত বড়, কত হাজার পাখা তার আছে, উনি যে চলেন তার গতি কত লাখ কত হাজার কিলোমিটার বেগে, তার ক্ষমতা তার শক্তি কত বেশি, এ নিয়ে কোরআনে হাকিমে তো আমরা শুনেছি, দেখেছি। হযরতে লূত আলাইহিস সালামের কওম পৃথিবীর সবচাইতে নেককারজনক একটা কাজে লিপ্ত ছিল, তার নাম হচ্ছে সমকামিতা। এই অপরাধের কারণে রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে অর্ডার করেছিলেন, জমিনের নিচে আঙ্গুল দিয়ে জমিনটাকে উপরে উঠে একদম পাল্টে দাও। জমিনের নিচে ওই উপত্যকার নিচে আঙ্গুল দিয়ে আজরাইল আলাইহিস সালাম জমিনটাকে উপরের দিকে নিয়ে একদম উলট করে দিয়েছে। পৃথিবী আজ পর্যন্ত সে আসার এখনো দেখতে আছে। আজরাইল আলাইহিস সালামের ক্ষমতা, তার শক্তি। সাথে সাথে একটা কথা বলতে হয়, যেই জঘন্যতম অপরাধের অপরাধী হওয়ার কারণে ব্যতিক্রম শাস্তি দিলেন পৃথিবীর মানুষকে, জমিনটাকেই পাল্টিয়ে দিলেন, সেই সমকামিতাকে আজকে আমাদের দেশে ভিন্ন চমৎকার এক নামে ঢুকিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। তার নাম হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার নামে সেই ভয়ঙ্কর অপরাধ আবারও এদেশের, এই দেশের মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জঘন্যতম এক ষড়যন্ত্রে লিপ্ত আছে। তবে ইনশাআল্লাহ এ জমিনে মুসলমান থাকতে এ জাতীয় ষড়যন্ত্র কখনো সফল হতে দেবে না। মুহতারাম হাজরিন, সেদিকে যেতে চাই না। তো আজরাইল আলাইহিস সালাম এত বড় একটা প্রাণী, বলুন তো দেখি, সকলের জান কবজ করার পরেও উনি তো আর মারা যাবেন না। কথা বলেন, কথা বলেন, উনিও মারা যাবেন। আল্লাহ পাক তাই বলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। প্রথম মেসেজটাই এমন যে এই পৃথিবীতে আল্লাহকে অস্বীকার করার লোক এসেছে, এখনো আছে, কিন্তু আল্লাহর এই মেসেজকে অস্বীকার করার লোক পৃথিবীতে একটাও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আবু জেহেল, উতবা, সাইবা, ফেরাউন, হামান, সাদ্দাদ, নমরুদ রবকে অস্বীকার যদি করে থাকে, কোরআনকে যদি অস্বীকার করেছে, রসুলকে অবিশ্বাস করেছে, কিন্তু রব্বুল আলামিনের এই মেসেজকে অস্বীকার করার সুযোগ, কথা বলেন, পৃথিবীর কারো নাই, ছিল না। তাহলে মৃত্যু অবধারিত, আসবেই। এই যতগুলি লোক আমরা এখানে আছি সব মরে কবর জগতে মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে।